নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাখি বন্ধন উৎসবে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, এখন তো চলে আসলাম আমার বাড়ির ছাদে। আর এসছি কেন বলো তো? ফুলগুলো তুলতে। তো আজকে দেখি গাছটাতে চারটে ফুল ফুটেছে। এই জবা ফুল গাছটা, এই জবা ফুল গাছটায় যখন ফুল ফোটে তখন কিন্তু অনেকগুলো করে ফোটে, জানো তো। আর গাছের পাতাগুলো দেখো কেমন লাল লাল হয়ে গিয়েছে। আর এই দিকের গাছটাতে দেখো গোলাপ ফুটেছে একটা। হ্যাঁ, তো ভাবছি এই গোলাপটা গোপালকে নিয়ে এসে দেবো। আর এই দেখো একটা জবা ফুল ফুটেছে এই গোলাপি রঙের। আর এই দেখো চলে আসলাম আমার নিচে, মানে ঠাকুর ঘরে। আর আমার গোপাল সোনা কিন্তু একেবারে সাজুগুজু করে বসে পড়েছে খেলনা নিয়ে খেলতে। আর এই দেখো কতগুলো রাখি, ওর দুই সাইডে যে দুটো রাখি দেখছো না, একটা আমার ছেলের জন্য আর একটা আমার বোনের ছেলের জন্য। আর ওর কাছে যেটা দেখছো ওটা ওর জন্য। সকালে তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তৈরি হচ্ছে কি বলতো, খিচুড়ি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি বেশ লাগে খেতে। আর তার সাথে সাথে যদি একটু মাছ ভাজা হয় বা বেগুন ভাজা বা ডিম ভাজা হয়, তাহলে তো একেবারে জমে ক্ষীর হয়ে যায়। চলো তাহলে আমি খেয়ে নিই।
তো বন্ধুরা, সকালবেলা তো খিচুড়ি নিয়ে বসে পড়েছি। আর আজকে রাখি বন্ধন উৎসব, তো কিন্তু এত বৃষ্টি হচ্ছে কিছুই ভালো লাগছে না। তো এখন বাজে প্রায় 10টা, আর এখন খেতে বসলাম আমি খিচুড়ি। তো চলো খিচুড়িটা খাওয়া শেষ করি। দারুণ হয়েছে খিচুড়িটা।
তোমাদের দাদাভাই তো সবজি কাটতে বসে পড়েছে, আর অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো বলছে একটু সবজিটা আমি কেটে দিই। এই দেখো পুঁই শাকটা কাটছে। আর যেহেতু মাংস রান্না হবে তো তার জন্য টমেটো নেওয়া হয়ে গিয়েছে, আর ওইদিকে পেঁয়াজ রসুন সব কিছুই নিয়েছি, ওগুলো কেটে দেবে। আর ওই যে কি যেন ওটা কি মাছ, হ্যাঁ আমেরিকান রুই, তাই তো? আমেরিকান মাছ দিয়ে আলু, বেগুন আর কচুর মুখে দিয়ে হবে ঝোল।
তো ওইদিকে তো দেখলে তোমাদের দাদাভাই সবজি কেটে দিচ্ছিল আমার, মানে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো আর বোনরা আসবে, হ্যাঁ, তো ওরা আস্তে আস্তে ভাবছি আমি অর্ধেক রান্না করে নেব, তা না হলে কি বলো তো আমার বোনের ছেলেটা তো খুবই দুষ্টু, তো যেহেতু ছোটো বাচ্চা আর এদিক ওদিক করে জানো তো, তো ভাবছি ও আসার আগে আমার অর্ধেক যেন রান্না হয়ে যায়, তাহলে কি বলো তো ওদের সাথে একটু বসে বসে গল্প করতে পারবো। আর এই দেখো মাছ টাছ তো নিয়ে এসেছে, চলো এখন তাহলে এগুলো ধুয়ে ফেলি। আর মাছটাতে এত ছাই ছিল কি বলবো আর, মানে কি বলো তো মাছ তো যেহেতু কেটে নিয়ে এসছে, আর ওই আমেরিকান রুয়ে না খুব মানে নাল থাকে, যারা খাও তারা জানো। তো চলো মাছ টাছ তো ধুয়ে নিয়েছি, মাংসটাও ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু মাংসতে মশলা মাখিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি কি বলো তো সর্ষের তেল, আর দিলাম একটু নুন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তো প্রথমে মাছটাকে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, আর মাছের মধ্যে ডিমও আছে জানো তো। আর এখন মাংসটাও মাখিয়ে রেখে দেবো।
এই যে মিমি, তুমি কোথায় যাচ্ছ? আর বৃষ্টি হচ্ছে তাই রেইনকোটে আসবো না। এই যে, আর এসেই দিদিভাইয়ের কোলে উঠে পড়েছে। আর মিমির মা কই? এই যে বোন এসছে, মিষ্টি নিয়ে আসলো। এটা কি রে? এটার ভিতরে কি? এটা লাভ চিহ্ন, চকলেট। আর মিমি একদম পুরো রেডি হয়ে এসছে, কালকে যাবে আমাদের এখান থেকে স্কুলে, তাই তো মিমি?
ও স্বর্গে উঠে মুন্ডুতে উঠে তো বসে রয়েছে দেখো।
তো মেয়ে এখন খাবে হচ্ছে খিচুড়ি। এই যে খিচুড়ি খাবে মাছ ভাজা দিয়ে। আর এই দেখো তরকারিটা সব কাটা হয়ে গেছে, মাছটা ওইদিকে ভেজে নিচ্ছি, অর্ধেক মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাংস রান্না করব। তো বন্ধুরা তেলটা তো খুব গরম হয়ে গিয়েছে, আর আলুগুলোও তো মানে কেটে রেখে দিয়েছিল তোমাদের দাদাভাই। তো চলো প্রথমে আলুগুলো ভেজে তুলে নেব, আর একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু আলুটা ভাজবো। হ্যাঁ, তো কি বলো তো, মাংসে কিন্তু আলু না দিলে একটু ভালো লাগে না। আর এই দেখো গোটা মশলা দিয়ে দিয়েছি, গোটা মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারুচিনি আর একটু জিরে দিয়ে দিয়েছি। আর এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের উপরে। আর কি বলো তো, এই চিকেন রান্না হোক আর বা মটন, এইভাবে কিন্তু পেঁয়াজ তেলের উপরে দিলে কিন্তু একটা আলাদা রকম স্বাদ লাগে জানো তো, আর কাঁচা কাঁচা গন্ধটা আর বেরোয় না। আর এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। হ্যাঁ, তারপর যে টমেটো কাটা আছে, তারপরে বাদবাকি যেসব মশলা আছে তো সেগুলো দেব। তো চলো প্রথমে আগে ভালো করে একটু ভেজে নিই। আর ওইদিকে যে কড়াটা দেখছো, ওই কড়ার মধ্যে কিন্তু মাছ ভাজা হচ্ছে, তো মাছও ভাজা হয়ে গিয়েছে আর এখন তুলে নিচ্ছি। আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি কি বলতো, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুনের পেস্ট। তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর মাংস রান্না করছি আমি কিন্তু একেবারে কিন্তু অল্প মশলাই কিন্তু রান্না করছি। তো যখনই আমি চিকেন রান্না করি বা মটন, একেবারে অল্প মশলায় রান্না করতে কিন্তু চেষ্টা করি। তো কি বলো তো, তো মশলাটা তো কষানো হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম টমেটো। তো অনেকে আছে কি বলো তো, টমেটোটা পরে দেয়, তো আমার মনে হয় টমেটো পরে দিলে না কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোয়। ধনে পাতা টমেটো এগুলো পরে দিলে একদম কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, আমার একটু ভালো লাগে না জানো তো খেতে। আর ওইদিকে দেখো কড়াতে কিন্তু আলু আর কচুরমুখিটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে কি বলো তো বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই দিকে মশলা তো কষানো হয়ে গিয়েছে, আর চিকেনটাও ঢেলে দিলাম। আর চিকেনটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো যখনই মাংস মানে রান্না করি আমি তখনই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিই। তো তোমরা চাইলে এভাবে রান্না করতে পারো। আর দেখো রান্না বান্না পুরো কমপ্লিট, ঠিক আছে? চিকেনের লাল লাল ঝোল, সাথে আছে চচ্চড়ি, মানে পুঁইশাক চচ্চড়ি আর মাছের ঝোল। তো এখন হচ্ছে মেয়ে বাঁধবে রাখি ওর ভাইকে। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এই ভয়েসটা দিতে পারিনি, পরে গিয়ে দিচ্ছি, কেননা ফোনের আওয়াজ খুবই হচ্ছিল, তো কপিরাইট এসে যেতে পারে, তো তার জন্য কিন্তু মিউট করে দিয়েছি। আমি পরে গিয়ে আমার ভয়েসটা দিচ্ছি। আরে দেখো মেয়ে তো একটু ভাইকে প্রদীপের আলো দিয়ে দিল,
দেখি হাত উল্টো
ভাইকে না দিলে এখন আর
আর এখন রাখি
করো,
নড় করতে হবে না।
বাঁধছে।
হাত উল্টো কর, উল্টো কর।
হ্যাঁ, আর বোনের ছেলে কিন্তু খুবই দুষ্টু জানো তো, ও থির হয়ে বসা বসি নেই, মানে খুব ব্যস্ত হয়ে পড়েছে কখন রাখি বাঁধবে আর ও কখন খেতে বসবে।
এইটা অতিরিক্ত প্লেন হয়ে গেছে মা। আমি আগের দিন বলছিলাম নিতে, তুমি বলছো না নে এটা নে,
হ্যাঁ, বাচ্চা হলে যা হয় আর কি।
না রে
প্লেন হয়ে গেছে। রাইট। ও মামা, কি সুন্দর রাখি, এটা কে পরিয়ে দিতে ভাই? তো থাক, অল্প মিষ্টি খাও।
তো ভাইকে কি করছিস, মিষ্টি খাওয়াচ্ছিস?
খাচ্ছে দেখো। একটুখানি, আর একটুখানি
হচ্ছে না তো, এদিকটা হচ্ছে। দাও আর একটা দাও।
আর একটা দাও, আর একটা দাও, আবার দিয়ে দেবে দিদিভাই,
দিভাই দিবে ও মানে
আমি দিয়ে দেবো, আবার দিয়ে দেবো, দিয়ে দেবো, যাও।
দিদিভাই দিয়ে দেবে, শিখিয়ে দাও।
দিভাইতে দুটো দাও আর তুমি তিনটে খাবে।
ঠিক আছে, আমি
ঠিকই দাও,
ওরকম করে না কিন্তু, দিয়ে দেবে, দিয়ে দেবে, এক্ষুনি দিয়ে দেবে।
তোকে দিয়ে দেবো, দিয়ে দেবো।
তোর গিফটটা কোথায়?
খেয়ে নিস।
তো হয়ে গেল রাখি বাঁধা। হ্যাঁ, আর মিমি তুমি এখন কি খাচ্ছ? চকলেট। চকলেটটা কে এনেছে? মিমি এনেছে, মিমি একা একা খাচ্ছে।
আমাকে তো একটুখানি দেখি কেমন দেবে না, তোমার তো এটা আছে, তুমি এটা খাও।
লোক খেলে পেটে ব্যথা হবে, তুমি এমনি কমাতে পারো পেটে ব্যথা।
ফ্যানটা চালাও না, একটু ফ্যানটা চালাও না।
দাও দাও আর একখানা দাও, দিবি না তো?
আচ্ছা দিতে হবে না, দিতে হবে না, তুমি একা একাই খাও।
আর তোর বাড়িতে কোনোদিন আর আসবো না, দেখ না। তাহলে দে আর একটা দে দি ভাই।
পড়েছে
দিচ্ছে দাও, মিমি ভিডিওটা করে নি, তাড়াতাড়ি করে খাবে, তাড়াতাড়ি করে খাবে।
এই যে,
গিয়ে দি ভাইয়ের কাছে শুয়ে পড়বা,
আর মিমিকে খাইয়ে দিচ্ছে ওর মা।
ঘুমাবে না দি ভাইয়ের কাছে। আমি খেয়ে নেবো, তারপর আচ্ছা ঠিক আছে, ভাত খাওয়া যাবে, ফোন বন্ধ হয়ে যাবে, খেলা করবা।
বসে পড়েছি। তো তোমরা তো দেখলে কি কি রান্না করেছি, আর দেখানোর কিছু নেই। তো চলো এখন তাহলে খেয়ে নিই। তো পুঁইশাক চচ্চড়িটা দিয়ে প্রথমে খেয়ে নিই।